দেখুন Biswajit Fishing মাছ আজকে বেলেঘাটা লেকের তুলে নিয়ে চলে এসো। এই যে তোমাদের যে মাটন কোরমা দিয়েছিলাম, সেই মাটন কোরমার রেজাল্ট। মাছটা খেলাও দাদা, মাছটা খেলাও না, খেলাও খেলাও, তুই তো একটু ধরো না, মাছটা খেলাও না একটুখানি। তোমাদের বলেছিলাম যে কাতলা মাছ খাবে, দেখে নাও কাতলা, দেখেছো? এ সব মটন কোরমায় খেয়েছে, সব মটন কোরমায়। দেখি রাহুল, রাহুল মুখটা ঘোরা। ওই রাহুল, সত্য দেখি। ঠিক আছে।